হ্যালো গাইস, আমরা আজকে তুলসী গাছ নিতে এসেছি আমাদের দুর্গা মন্দিরের জন্য। তো এ বিশাল বড় বড় গাছ, আমাদের লাগবে হচ্ছে ছোট ছোট। তো আমরা ছোট গাছ নেওয়ার জন্য চলে যাচ্ছি। এই মুড়ে একটা আছে। আমরা মন্দিরের জন্য আজকে তুলসী গাছ নিতে এসেছি। এটাও একটা হবে।
ওটা লে, ওটা লে, হাইরে লে, এটা মন্দিরে দেখা এটা লে।
এটা। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা তুলসী গাছ তুলিচ্ছি। আমরা গাছ নিব হচ্ছে কয়টা?
চারটা।
চার পাঁচটার মতো গাছ নিব।
কিন্তু বর্তমানে দুটা নিব, পরে। কিবে ধান কাটে যায় না, তাহলে ডাবে দে।
ভালো মতো ইয়ে কর।
কানি দে মার।
লাল মাটি যে রে।
এখন আমাদের তুলসী গাছ তোলা হয়ে গেছে, তো আমরা আর একটা খুঁজে বের করি। তো এটা মোটামুটি ভালোই বড় আছে।
আর না বড় হলে কি করবি?
আইরে
বলে বিচি আছে।
আইরে।
এলে মনে করেন সব হচ্ছে তুলসী গাছ।
দেখো কুন্ডু, বেশি বড় হলে মরে যাবি তো।
আমরা সন্ধ্যের দিকে যে গাছে হচ্ছে জল দেই, ভক্তি করি, সেই গাছ হচ্ছে এটা তুলসী গাছ।
জ্বালা হলে ছোট।
সব ইনকে। এই এমুখা, এমুখা। আরে এরকম লাগবে।
এটা না জ্বালা তো। কি দেখেন, থাম তো, এটা কি দেখি? এটা ও মাথা মানে ঝুপসির মতো। পকেটে পারত বলে খুঁটি পাস আছে।
একই, একই।
হ্যালো দর্শক মণ্ডলী, আমরা একটা গাছ খুঁজে বের করছি, সেটাও তোলা শেষ। এই হচ্ছে গাছ। তো আমাদের আরও একটা লাগবে, সেটা খোঁজার জন্য আমরা চলে যাচ্ছি। এটি মনে করেন তুলসী গাছ দেমো হচ্ছে আমাদের দুর্গা মন্দিরে, সেজন্য আমরা তুলসী গাছ তুলতে যাচ্ছি। আমাদের লাগবে বিচি ছাড়া গাছ, তো এলের বিচি আছে।
বিচি না গুরু মঞ্জুরি।
এই যে আমাদের তুলসী গাছের মঞ্জুরি ছাড়া গাছ পাইছি, এলে এখন তোলা হবে।
গুরু ডাল।
এলে একটু বড়, ছোট সাইজের লাগবে, ছোট।
বয়স আবার আসি গেলে হবে।
এটা হচ্ছে মনে করেন আমার হচ্ছে ছোট ভাই নিঝুম দেবনাথ।
এ গুরু নিঝুম না
তোর নাম কি?
ম্যান।
ও ম্যান অফ পাহাড়, বুঝছেন?
আর এটা এ দাঁড়া দাঁড়া রাখা।
এটি মনে করেন বুড়ি গাছ আছে, কলার গাছ,
জামের গাছ, কদমের গাছ,
জামের গাছ আছে, আমের গাছ আছে, কদম ফুলের গাছ, লিচুর গাছও আছে।
কদম, লিচু,
তিন চারটা ফুল বড় বড় ফুল দেখি।
কালেক্টর।
এটাই তো লিচু।
কি করছে?
ঠিক আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা গাছ তুলছি, তো আবার একটা তোলা হচ্ছে।
দর্শক মন্ডলী
পাঁচুনি বেঁকে যাচ্ছে।
এ মানে কোনো সম্বল নেই তোরা। ভালো কথা মানুষ লাগতো, দেখ কত কলার পাতা। ওয়ান টাইম প্লেট কৃষক লাগবি গো। আরো ডাবে মূল শিবেত লাগে কাটবি রে।
দুটা তিনটা
বাড়ি মার, বাড়ি মার, কাচিনের উপর বাড়ি মার করে হাত দিয়ে গন্ধ উঠে গেছে তুলসী গাছ।
গাছগুলো না ঠেলে ধর নিদু।
হ্যাঁ লাগতেস নে রে রে তো 6-7 টাকা দিবি। কি হবে?
তো আমাদের গাছ তোলা হয়ে গেছে দুটে, তো দেখি আর একটা হয় নাকি।
হ্যাঁ এটা হলো, এটা গাছ হলো, ধর এটা গাছ হয়নি, শিবেই নাই।
পাঁচুনি বেঁকে গেছে।
তোরা বুঝিস না, তোর তো কোনো সম্বল নেই।
আর এটা লে
সত্য তন্তুবার সম্ভব আছে।
আর আরে ইয়ে করে বাড়িতে আছে তো
যা জীবন করলি
সত্য।
কিছু না, তো মামা খুঁজলো। তুমি এলে কি তুলিচ্ছা
তুলসীর পাতা,
দর্শকত কও কি?
তুলসী পাতা।
সে এখন তুলসী পাতা তুলিচ্ছে পুজো করার জন্যে।
ওইদিকে বাদ দিয়ে দিলাম। কটা হাঁস দেখ, তুই হাঁস।
বলেন আপনি কি বলতে চাইলেন?
ওয়া ওয়া
ওই আর কি, ও গাছ তুলিচ্ছে সেটা দেখা বেড়েছে আজকে কোন।
ওয়া বা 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 আব্বা আব্বা আব্বা।
তোরা চার পাঁচটা গাছ তুলে নি, আমাদের ঘিরা মেরে দুটা লাগিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুইটা তো
আবার একটা গাছ তোলা হইল।
এটা মন্দিরে দেওয়া হবে। আরে গুরু ওখানকে ধরিস কেন? কায়ে
আর এটা তুলবো
ঠিক আছে, এটা ভালো নয়।
ইয়ে কেক দিন করে কাটে না করে কাটে।
আর এটা তো
ওইটা একটা বয়স বয়স ছাড়া গাছ দেখতে পারে আর চলিচ্ছে
গুরু।
গুটি
না গাছ। গাছ ওটা গাছ হবে একটা হয় তো
চ তো চ।
গোটা অত্র এলাকা ঘুরে ইনকে গাছ পাবো। এই নাম গাছ। এরাই হবি রে।
ওটাও তো।
এরে কি এর গাছ? এটা তোল, এটা তোল, এটাই থাকবি। আর এরা বৃন্দাবন ধাম চলে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা তিনটা গাছ তুলছি আর একটা তোলা হচ্ছে।
আয় দর্শক, কি গাইস, গাইস, আর এখানে আছে গাইস।
এখানেও।
না, সি করি না।
হ্যাঁ, এটা নেই গাইস, এটা নেই, এটা নেই।
না, আল্লাহ সব মেলা।
এটা নে, এটা নে, এটা নে, এটা নে গাইস।
ওটা ওটা।
তোল, ওই একটা তোল, ওই একটা নিয়ে তো। আস্তে পাথুনে গোড়া খুলে যাবে।
নিঝুম, এলে তুলসী গাছ কি করবো?
লাগামো।
কি লাগাবো?
বাড়ি।
আয়।
এই মেলা।
হ্যালো দর্শক মণ্ডলী, আমাদের তুলসী গাছ তোলা শেষ হয়েছে, আমরা এখন বাড়ি চলে যাব।